নামাজের জন্য রেডি? প্রতিদিন তো তোমরা নামাজ পড়ো, আজকে নামাজটা প্র্যাকটিক্যালি হবে। নামাজ কি হবে? প্র্যাকটিক্যাল হবে। হ্যাঁ, নামাজের শুরুতে কি বলতে হবে? হ্যাঁ বলেন আল্লাহু। হ্যাঁ সবাই আল্লাহ নিয়ত দেন, সুন্দরভাবে সুন্দরভাবে বলেন। এই যে এই যে এই যে এই যে কালকে শিখাইছিলাম না, এরকম এরকম আঙ্গুল সোজা করো, আঙ্গুল সোজা, এই যে এরকম সোজা। তোমার আঙ্গুল সোজা হয়েছে? এই যে এরকম সোজা। হ্যাঁ সবাই তাকবীর দাও। তারপর কি বলতে হবে? হ্যাঁ সবাই সানা পড়ো, জোরে বলো, জোরে। তারপরে কি বলতে হবে? সূরা ফাতিহা বলতে হবে। হ্যাঁ বলো, সূরা ফাতিহা পড়ো। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা। তারপরে এই আমিন বলতে হবে মনে মনে, বুঝছো? তারপর সূরা মিলাইতে হবে। হ্যাঁ সূরা মিলাও, বলো কুল হুয়াল্লাহ, বলো কুল হুয়া আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। হ্যাঁ তারপরে তাকবীর দিয়ে যেতে হবে, বলো তাকবীর দাও, আল্লাহু আকবার। হ্যাঁ কি বলতে হবে? সুবহান রাব্বিয়াল আযীম। হ্যাঁ সুবহান রাব্বিয়াল আযীম কয়বার? এই চুপ, তিনবার অথবা সাতবার। তিনবার বলো সবাই, তিনবার বলো, বলো সুবহান রাব্বিয়াল আযীম। হ্যাঁ সামি আল্লাহ বলো, রব্বানা লাকাল হামদ। হ্যাঁ বলবা সামি আল্লাহু লিমান হামিদাহ। এরপরে বলবা, শোনো, এরপরে বলবা রব্বানা লাকাল হামদ। এটা হ্যাঁ। তারপরে সেজদায় সেজদায় যাওয়ার সময় কি বলতে হবে? আল্লাহ। হ্যাঁ দাঁড়াও, সেজদায় যাওয়ার সময় প্রথম হাঁটুগুলো কি করতে হবে? নিচে রাখতে হবে, তারপরে হাত, তারপরে নাক, তারপরে কি প্রথম হাঁটু, তারপরে নাক, তারপরে কি কপাল, মনে রাখা যায়। হ্যাঁ না, হাঁটুর পরে হাত, মনে থাকবে? হ্যাঁ বলো আল্লাহ, বলো কি বলতে হবে? সুবহান রব্বিয়াল, হ্যাঁ বলো সুবহান রব্বিয়াল আ'লা, বলো তিনবার।
হ্যাঁ উঠেন, আল্লাহু আকবার। এই সেজদা হইতে সোজা হইয়া বসা কি ওয়াজিব, মনে আছে? সেজদা হইতে সোজা হইয়া বসা ওয়াজিব, সোজা হয়ে বসতে হবে, ঠিক আছে? সোজা হয়ে বসে তারপরে দোয়া আছে, দোয়া তো তোমরা ছোটো মানুষ, তোমরা পারবা না, ঠিক আছে? তারপরে আবার আল্লাহ বলে কি করতে হবে? আবার সেজদা দিতে হবে। যাও আল্লাহ, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখন বলতে হবে সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, ঠিক আছে? বলো, তোমরা দেখতেছ? তোমরা দেখতেছো নি তোমাদের বড় ভাইরা কিভাবে পড়তেছে? এভাবে নামাজে পড়তে হবে। নামাজে কি দুষ্টুমি করা যাবে? দুষ্টুমি করা যাবে না। সেজদা হইতে সোজা হয়ে কি করতে হবে? দাঁড়াতে হবে। দাঁড়ানোর সময় বলতে হবে আল্লাহ, দাঁড়াও। এটা হচ্ছে প্র্যাকটিক্যালি নামাজ, মন থাকবো? এটা স্মরণ থাকবে। এখন কি বলতে হবে? দাঁড়ায় এই আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সানা, এগুলো ইয়াও কি সানা পড়া যাবে না, মন থাকবে? হ্যাঁ, মনে মনে আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, তারপর সূরা ফাতিহা পড়বেন। হ্যাঁ, মনে মনে আউযুবিল্লাহ পড়েন, বিসমিল্লাহ পড়েন, মনে মনে। হ্যাঁ, সূরা ফাতিহা পড়েন। হ্যাঁ, আমিন কি জোরে বলতে হবে না আস্তে বলতে হবে? ওকে, আস্তে পড়বেন। হ্যাঁ, কুল আউযু, হ্যাঁ সূরা মিলাতে হবে না, বলেন কুল আউযু বিরাব্বিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান। এখন কি বলতে হবে? রুকু যাইতে হবে কি? হ্যাঁ, সবাই রুকুতে যান। আল রুকুতে থাকা অবস্থায় কি বলতে হবে? সুবহান রাব্বিয়াল আযীম। হ্যাঁ, বলো বলো বলো, দাও দাও। হ্যাঁ, মাথা সোজা রাখতে হবে। তোমাদেরকে মাথা সোজা রাখা শিখাইছি না? হ্যাঁ, সেজদা যেখানে দিবা ওই জায়গায় তাকায় থাকতে হবে। হ্যাঁ, সামি আল্লাহু লিমান, হ্যাঁ বলেন।
রব্বানা লাকাল হামদ। এই শোনো, যখন তোমরা ইমাম সাহেবের সাথে নামাজ পড়ো না, ইমাম সাহেব যখন বলবে সামিআল্লাহু লিমান হামিদা, তখন তুমি এই এই সামিআল্লাহু লিমান হামিদা এই কথাটা বলতে পারবে না। তোমাকে কি বলতে হবে? রব্বানা লাকাল। আর ইমাম সাহেব এটা বলবে না, শুধু তুমি ওটা বলবা, মনে থাকবে? আচ্ছা, দেখুন এখন যেতে হবে কোথায়? সেজদাতে যাও, সবাই সেজদাতে যাও। হ্যাঁ বলো সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। সোজা কি করতে হবে? বসতে হবে। সোজা হইয়া ভালোভাবে বসবা, বসার পরে যাইবা, ঠিক আছে? উইঠে ধূপ করে দৌড় মেরে যাইবা কেন, ঠিক আছে? হ্যাঁ যাও। আল্লাহু বলো, বলো তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা। বলো আল্লাহু আকবার। বসতে হবে। আখিরি বৈঠক, এটা কি? হ্যাঁ, আখিরি বৈঠকে বসার পরে প্রথম কি পড়তে হবে? আত্তাহিয়াতু। বলেন সবাই জোরে জোরে। লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই আত্তাহিয়াতু পরে কি পড়তে হবে? দুরূদ শরীফ পড়তে হবে। বলো দুরূদ শরীফ। আল্লাহ, এই এই কি দুরূদ শরীফ, এটা বলা যাবে নামাজের ভিতরে? এটা বলা যাবে না। বলো আল্লাহুম্মা। তারপরে বলতে হবে ইন্নী যালামতু নাফসি, কও দোয়া মাসুর। আল্লাহ বলো, দোয়া মাসুর বলো। হ্যাঁ, আবার দোয়া মাসুর, দোয়া মাসুর বলা যাবে না। বলো আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, বলো।
ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। হ্যাঁ, তারপরে সালাম ফিরে দেবে, সালাম দেবে ওটা প্রথম ডান দিকে, তারপরে হ্যাঁ ডান দিকে সালাম ফিরে আসসালাম ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না।
وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا.
সবাই দাঁড়াও। এভাবে প্র্যাকটিক্যালে এখন তোমরা যেভাবে নামাজ পড়ছো হুবহু এইভাবে কি করতে হবে নামাজ। আচ্ছা, এই যে পড়াগুলা পড়লা অনেক সময় দরকার লাগে না? তাহলে তোমরা এত তাড়াতাড়ি নামাজ শেষ করো কেমনে?
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।